একজন সে আয়না ঘর থেকে মুক্ত হওয়ার পরে, এটা যে দু হাজার চব্বিশ সাল উনি উনি জানেন না, এটাকে দু হাজার চব্বিশ সাল না দুই হাজার পঁচিশ, এটাকে আজকে কিছুই জানে না। পৃথিবীর কোন হিংস্র মানুষ তো দূরের কথা, কোন হিংস্র পশুও, কোন জানোয়ার, কোন পশুও তার চরম শত্রুর সাথে এরকম আচরণ করে না। আল্লাহ আছে যে বুঝেন, আল্লাহ আছে যে বুঝেন, মাজলুমদের চোখের পানি যে আল্লাহ কবুল করেছে বুঝেন। আমাদের কি অপরাধ ছিল, কি অন্যায় ছিল আমাদের। আয়না ঘরের নাম কি আপনারা শুনেছেন? দৃশ্যগুলো কি দেখেছেন? আমি আপনাদেরকে শুধু বিবেক তাড়িত হয়ে একটা প্রশ্ন করে জবাব দেন, পৃথিবীর কোন অমানুষ, কোন পশু কি একজন জীবন্ত মানুষের সাথে এরকম আচরণ করতে পারে? একটা জীবন্ত মানুষ কবরে ছিল আট বছর দশ বছর, দীর্ঘ সুড়ঙ্গ পথ পাড়ি দিয়ে ছোট্ট একটা কবরের মতো জায়গা যেখানে শুধু একজন মানুষই থাকতে পারে, ডানে বামে কোনো দরজা জানালা নাই, কিচ্ছু নাই, চোখ বাঁধা। দুপুর বেলা শুধু একটু ছোলা দিত, রাতের বেলা পচা দুর্গন্ধযুক্ত ময়লাযুক্ত ভাতগুলো দিত, যেগুলো খাওয়া থেকে না খাওয়াই ভালো। ওনারা শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলেন যে এগুলো তো খাওয়া যাবে না, রোজা রাখা শুরু করলেন। শেষ পর্যন্ত তারা রোজা রাখতে দেয় নাই, রোজা রাখা অবস্থা তাদেরকে গালিগালাজ করেছে, এত কিসের রোজা। ওনাদেরকে নামাজের সময় পর্যন্ত বলে দেওয়া হতো না যে এটা জোহরের সময়, এটা আসরের সময়, ওনারা আন্দাজ করে করে অনুমান করে করে নামাজ পড়তেন। আজকে কি বার, আজকে কত তারিখ, আজকে কোন সাল, এটা পর্যন্ত তারা ভুলে গেছে। একজন সে আয়না ঘর থেকে মুক্ত হওয়ার পরে, এটা যে দু হাজার চব্বিশ সাল উনি উনি জানেন না, এটাকে দু হাজার চব্বিশ সাল না দুই হাজার পঁচিশ, এটাকে আজকে কিছুই জানে না। পৃথিবীর কোন হিংস্র মানুষ তো দূরের কথা, কোন হিংস্র পশুও, কোন জানোয়ার, কোন পশুও তার চরম শত্রুর সাথে এরকম আচরণ করে না। আল্লাহ আছে যে বুঝেন, আল্লাহ আছে যে বুঝেন, মাজলুমদের চোখের পানি যে আল্লাহ কবুল করেছে বুঝেন। আমাদের কি অপরাধ ছিল, কি অন্যায় ছিল আমাদের। নির্যাতন শিকার হলো। আয়নাঘর থেকে আরেকজনের সাক্ষাৎকার, দশ বছর পরে যিনি বের হলেন, বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান ব্রিগেডিয়ার জেনারেল, যিনি সেনাপ্রধান হওয়ার মতো যোগ্যতা রাখেন, বাংলাদেশের শ্রেষ্ঠ পরিবারগুলোর অন্যতম পরিবার, ফেরেশতা চরিত্রের একজন মানুষ, সৎ এবং যোগ্য দক্ষ একজন মানুষ। দশ বছর এই আয়নাঘরে থাকার পরে তার ছেলে ছিল, মেয়ে ছিল, সন্তান ছিল, স্ত্রী ছিল। নয় বছর পর্যন্ত তার স্ত্রী স্বামীর জন্য অপেক্ষা করেছে। নয় বছর পরে পারিবারিকভাবে সিদ্ধান্ত নিয়ে আরেক জায়গায় বিয়ে দিয়ে দিয়েছে। উনি আয়না ঘর থেকে এসে দেখেন তার কেউ নাই, তার স্ত্রীটাও নাই। নয় দশ বছর পর্যন্ত একটা কবরের পরিবেশে চোখ বাঁধা অবস্থায় আপনি কয়দিন থাকতে পারবেন?